সম্মানিত মুহতারাম হাজিরিন, আপনি যেই ক্ষেত্রেই যান না কেন, ইসলামের পক্ষে থেকে আপনি যার সাথেই লড়াই করেন না কেন, হতে পারে সে আমেরিকার দালাল, হতে পারে সে বাংলাদেশের প্রধানমন্ত্রী, হতে পারে সে আপনার নিজের ব্যক্তিগত মন্ত্রী, হতে পারে সে বহুত বড় কোটিপতি, হতে পারে সে বহুত বড় শিল্পপতি, হতে পারে সে বহুত বড় ইন্ডাস্ট্রির মালিক, হতে পারে সে বহুত বড় কর্মচারী, সরকারি চাকরিজীবী।
সম্মানিত মুহতারাম হাজিরিন, আপনি যেই ক্ষেত্রেই যান না কেন, ইসলামের পক্ষে থেকে আপনি যার সাথে লড়াই করেন না কেন, হতে পারে সে আমেরিকার দালাল, হতে পারে সে বাংলাদেশের প্রধানমন্ত্রী, হতে পারে সে আপনার নিজের ব্যক্তিগত মন্ত্রী, হতে পারে সে বহুত বড় কোটিপতি, হতে পারে সে বহুত বড় শিল্পপতি, হতে পারে সে বহুত বড় ইন্ডাস্ট্রির মালিক, হতে পারে সে বহুত বড় কর্মচারী, সরকারি, তার সরকারি চাকরিজীবীর ক্ষমতা, তার ইন্ডাস্ট্রির ক্ষমতা, তার প্রধানমন্ত্রীগিরির ক্ষমতা আমার আল্লাহর ক্ষমতার সামনে হার মানবে।
তার সরকারি চাকরিজীবীর ক্ষমতা, তার ইন্ডাস্ট্রির ক্ষমতা, তার প্রধানমন্ত্রীগিরির ক্ষমতা আমার আল্লাহর ক্ষমতার সামনে হার মানবে। আপনার সদা সর্বদা ইসলামের পক্ষে থেকে বাতিলের মোকাবেলায় কখনোই আপোষ করবেন না।
আপনার সদা সর্বদা ইসলামের পক্ষে থেকে বাতিলের মোকাবেলায় কখনোই আপোষ করবেন না।
যেখানেই যেই মুহূর্তে ইসলামের বিরুদ্ধে অপমান হবে, সাথে সাথে সেই জায়গাতে ইসলামের পক্ষে আপনি জিহাদের ডাক দিয়া দিবেন, সেখানেই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিবেন।
যেখানেই যেই মুহূর্তে ইসলামের বিরুদ্ধে অপমান হবে, সাথে সাথে সেই জায়গাতে ইসলামের পক্ষে আপনি জিহাদের ডাক দিয়ে দিবেন, সেখানেই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিবেন।
ইনশাআল্লাহ বাতিল পলাবে, বাতিল পরাজিত হবে, আপনি বিজয়ী হবেন, আল্লাহর ওয়াদা ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বাতিল পলাবে, বাতিল পরাজিত হবে, আপনি বিজয়ী হবেন, আল্লাহর ওয়াদা ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ।
আজ থেকে নিয়ে সারা পৃথিবী জুড়ে যেখানেই যে অবস্থাতে ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলবে, ওর মুখ টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ।
আজ থেকে নিয়ে সারা পৃথিবী জুড়ে যে অবস্থাতে ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলবে আর মুখ টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ।
সম্মানিত মুহতারাম হাজিরিন, আপনারা একটা জিনিস স্পষ্টভাবে খেয়াল করে দেখতে পাবেন, 2-4 দিন পর পরে কিছু কিছু নাস্তিক বেঈমানদের বাচ্চারা মাথা চারা দিয়া উঠে।
সম্মানিত মুহতারাম হাজিরিন, আপনারা একটা জিনিস স্পষ্টভাবে খেয়াল করে দেখতে পাবেন, 2-4 দিন পর পরে কিছু কিছু নাস্তিক বেঈমানদের বাচ্চারা মাথা চারা দিয়া উঠে।
আমাদের গোপনের আমলের কারণে আমরা যেই পরিমাণ গুনাহ মালিকের কাছে করি, আল্লাহ তো বলেছেন ইমানদারদের কি বিজয়ের মালা দান করব আমি আল্লাহ।
আমাদের আমলের কারণে আমরা যে পরিমাণ গুনাহ মালিকের কাছে করি, আল্লাহ তো বলেছেন ইমানদারদের কি বিজয়ের মালা দান করবো আমি আল্লাহ।
আল্লাহ বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
হ্যাঁ ইমানদার, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, তোমাকে বিজয়ের মালা দেওয়ার জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট।
হ্যাঁ ইমানদার, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, তোমাকে বিজয়ের মালা দেওয়ার জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
আল্লাহ যেখানে আমাকে আপনাকে বিজয়ের মালা দান করবে, দুনিয়ার কোনো পরাশক্তি আমাকে আপনাকে অপরাজিত করতে পারবে না।
আল্লাহ যেখানে আমাকে আপনাকে বিজয়ের মালা দান করবে, দুনিয়ার কোন পরাশক্তি আমাকে আপনাকে অপরাজিত করতে পারবে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক?
সম্মানিত মুহতারাম হাজিরিন, আপনি যেই ক্ষেত্রেই যান না কেন, ইসলামের পক্ষে থেকে আপনি যার সাথেই লড়াই করেন না কেন, হতে পারে সে আমেরিকার দালাল, হতে পারে সে বাংলাদেশের প্রধানমন্ত্রী, হতে পারে সে আপনার নিজের ব্যক্তিগত মন্ত্রী, হতে পারে সে বহুত বড় কোটিপতি, হতে পারে সে বহুত বড় শিল্পপতি, হতে পারে সে বহুত বড় ইন্ডাস্ট্রির মালিক, হতে পারে সে বহুত বড় কর্মচারী, সরকারি চাকরিজীবী।
সম্মানিত মুহতারাম হাজিরিন, আপনি যেই ক্ষেত্রেই যান না কেন, ইসলামের পক্ষে থেকে আপনি যার সাথে লড়াই করেন না কেন, হতে পারে সে আমেরিকার দালাল, হতে পারে সে বাংলাদেশের প্রধানমন্ত্রী, হতে পারে সে আপনার নিজের ব্যক্তিগত মন্ত্রী, হতে পারে সে বহুত বড় কোটিপতি, হতে পারে সে বহুত বড় শিল্পপতি, হতে পারে সে বহুত বড় ইন্ডাস্ট্রির মালিক, হতে পারে সে বহুত বড় কর্মচারী, সরকারি, তার সরকারি চাকরিজীবীর ক্ষমতা, তার ইন্ডাস্ট্রির ক্ষমতা, তার প্রধানমন্ত্রীগিরির ক্ষমতা আমার আল্লাহর ক্ষমতার সামনে হার মানবে।
তার সরকারি চাকরিজীবীর ক্ষমতা, তার ইন্ডাস্ট্রির ক্ষমতা, তার প্রধানমন্ত্রীগিরির ক্ষমতা আমার আল্লাহর ক্ষমতার সামনে হার মানবে। আপনার সদা সর্বদা ইসলামের পক্ষে থেকে বাতিলের মোকাবেলায় কখনোই আপোষ করবেন না।
আপনার সদা সর্বদা ইসলামের পক্ষে থেকে বাতিলের মোকাবেলায় কখনোই আপোষ করবেন না।
যেখানেই যেই মুহূর্তে ইসলামের বিরুদ্ধে অপমান হবে, সাথে সাথে সেই জায়গাতে ইসলামের পক্ষে আপনি জিহাদের ডাক দিয়া দিবেন, সেখানেই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিবেন।
যেখানেই যেই মুহূর্তে ইসলামের বিরুদ্ধে অপমান হবে, সাথে সাথে সেই জায়গাতে ইসলামের পক্ষে আপনি জিহাদের ডাক দিয়ে দিবেন, সেখানেই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিবেন।
ইনশাআল্লাহ বাতিল পলাবে, বাতিল পরাজিত হবে, আপনি বিজয়ী হবেন, আল্লাহর ওয়াদা ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বাতিল পলাবে, বাতিল পরাজিত হবে, আপনি বিজয়ী হবেন, আল্লাহর ওয়াদা ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ।
আজ থেকে নিয়ে সারা পৃথিবী জুড়ে যেখানেই যে অবস্থাতে ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলবে, ওর মুখ টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ।
আজ থেকে নিয়ে সারা পৃথিবী জুড়ে যে অবস্থাতে ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলবে আর মুখ টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ।
যখনই যে ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলবে, তার জিহ্বাকে টেনে ছিঁচড়ে কুকুরের গোশত বানিয়ে, তার জিহ্বাকে টেনে ছিঁচড়ে কুকুরের খাবার তৈরি করে কুকুরকে খাওয়াবো ইনশাআল্লাহ।
যখনই যে ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলবে, তার জিহ্বাকে টেনে ছিঁচড়ে কুকুরের গোশত বানিয়ে, তার জিহ্বাকে টেনে খাবার তৈরি করে কুকুরকে খাওয়াবো ইনশাআল্লাহ।
তার গোশত মাটিতে যাওয়ার যোগ্য না, ওই মাটি ওর ওই নাপাক গোশতকে ঘৃণা করে, কুকুর ওই গোশতকে পছন্দ করে।
তার গোশত মাটিতে যাওয়ার যোগ্য না, ওই মাটি ওই নাপাক গোশতকে ঘৃণা করে কুকুর ওই গোশতকে পছন্দ করে।
আল্লাহ আমাদের সবাইকে বুঝবার আমল করবার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে বুঝবার আমল করবার তৌফিক দান।